হ্যালো দর্শক, আজকে চলে আসলাম গোবিন্দগঞ্জ হাটে। আজকে এখানে আজকে এই হাটে ভিডিও দেখাবো, হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে সেটা আজকে দেখাবো। এই যে দেখছেন এখানে বিভিন্ন জাতের কবুতর পাওয়া যায়। চাচা, এই সাদা দুটো কি?
লোটন।
এই দুটো হচ্ছে লোটন। দাম কত চাচ্ছেন?
বারোশো।
বারোশো টাকা দাম চাচ্ছে এই যে লোটন।
টাকা, এটা দুইশো সত্তর টাকা।
এই যে পাড়াটা দুইশো পঞ্চাশ টাকা।
কোনটা নিবে? হ্যাঁ
এই যে এটা হচ্ছে দুইশো সত্তর টাকা।
ভাই, তিনশো টাকা আছে জোড়া সেটা।
এই যে তিনশো টাকা, তিনশো টাকা জোড় গিরিবাজ কবুতর গোবিন্দগঞ্জ হাটে। এই যে এগুলো হচ্ছে হাই ফ্লাইং কবুতর গোবিন্দগঞ্জ হাটে পাওয়া যায়। এগুলো হচ্ছে পাকিস্তানি, সাড়ে তিন ঘন্টা। এগুলো হচ্ছে গিরিবাজ, এগুলো রাজশাহীর লোকাল গিরিবাজ। এই যে এখানে একজোড়া আছে, পায়রাটা হচ্ছে কালদম, আর পায়ে হচ্ছে মাদি। দেখাচ্ছি। ভাই, এই জোরটার দাম কত চাচ্ছেন? ভাই এক হাজার টাকা। এক হাজার টাকা জোরটার দাম চাচ্ছে, চাওয়া দাম এক হাজার টাকা, বেচা কিনা আলোচনা সাপেক্ষে। এই যে সবাই ভাইকে চিনে রাখেন, ভাইয়ের দোকান আছে এই গোবিন্দগঞ্জ হাটে, হাটে পশ্চিম পাশে ভাইয়ের দোকান। এই যে এটা হচ্ছে পাকিস্তানি, সাত ঘন্টা প্লাস। এই যে দেখা যাচ্ছে, দেখেন চোখটা অনেক সুন্দর কবুতরটা। এই যে এখানে আছে একজোড় কখা, এগুলো বলে বাসিয়াস কখা, দাম যাচ্ছে পনেরোশো টাকা। ও বিভিন্ন ধরনের গিরিবাজ পাওয়া যাবে এখানে, ঘিয়ে চুন্নি আছে। আজ আজকে বাচ্চা বাজার জানাবো, আজকে বাচ্চা কত করে নিচ্ছে কাকা? কাকা বাচ্চা কত করে জন নিচ্ছেন?
আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা জন নিচ্ছে গোবিন্দগঞ্জ হাটে, আর অন্য অন্য হাটে দুইশো টাকা। আপনারা যদি চান গোবিন্দগঞ্জ হাটে এসে বাচ্চা বিক্রি করতে পারবেন, এখানে দাম বেশি। এই যে এখানে আছে হচ্ছে গিরিবাজ চুইঠাল। কাকা গিরিবাজ চুইঠালের দাম কত? এক হাজার টাকা চাচ্ছে গিরিবাজ চুইঠাল। এই যে হ্যাঁ, এখানে আছে ঢাকাইয়া গিরিবাজ। এখানে ভালো মানের কবুতর পাওয়া যায় কাকার কাছে। যদি কেউ নিতে চান কাকার সাথে যোগাযোগ করবেন গোবিন্দগঞ্জ হাটে, আপনাকে ভালো মানের কবুতর দেবে। এই যে দেখছেন এখানে এক জোড় কবুতর পথ। এই যে ভাই কবুতর দেখাচ্ছে, গিরিবাজ কবুতর লেজ ধরে দেখালো, সম্ভবত এটা বাজি আছে। এই যে দেখেন ভাই আবার অন্য একটা চেঞ্জ করতেছে, দেখতেছে। এই যে কবুতরটা অনেক সুন্দর কবুতর, ঢাকাইয়া গিরিবাজ। এখন লেজ ধরবে ভাই, লেজ ধরে চেক দিল। এখানে একটু জোরটা চেক দিয়ে দেখবে, জোরটা চেক দিছে।
কালোটা কালাটা একটা পায়রা আছে।
এখানে লাগতেছে না। হ্যাঁ, এখানে আছে ফ্যানটা, লাক্ষা আছে। এটা হচ্ছে ফ্যানটান মাদি। এই যে একজন লাক্ষা সাদা, আর একজন হচ্ছে সিলভার লাক্ষা। সিলভার লাক্ষাগুলোর দাম চাচ্ছে সাতশো টাকা, সাদাগুলো চাচ্ছে আটশো টাকা, আর ফ্যানটাটা চাচ্ছে পাঁচশো টাকা। গোবিন্দগঞ্জ হাটে আসলেই পাবেন, সব ধরনের কবুতর পাওয়া যায় এখানে।